নমস্কার, আমি এসজি স্যার এবং প্রত্যেককে welcome এই এসজি স্যার বার্তায়। এবং এসজি স্যার বার্তাতে তোমরা প্রত্যেকেই জানো আমি এক এক দিন এক এক রকমের টপিক নিয়ে আলোচনা করি। তো আজকে আমাদের মূল যে টপিক, এটা অনেক ছেলেমেয়েই আমাকে প্রশ্ন করেছে যে স্যার আমি যদি একেবারে বেসিক থেকে অঙ্কটা শুরু করতে চাই তাহলে আমি কী করব। তোমরা ইতিমধ্যেই জানো যে সরকারি চাকরিতে অঙ্কের গুরুত্ব ঠিক কতটা। আসলে অঙ্ক এমন একটা রোল প্লে করছে সরকারি চাকরির পরীক্ষায় যেটা হলো মোস্ট ভাইটাল। অঙ্ক যদি তুমি পরীক্ষার হলে ঠিকঠাক করে করতে না পারো তো ultimately at the end of the ডেতে তোমার সিলেকশন হবে না ভাই। দেখো মূল সমস্যা কোথায়। তো চাকরির পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের অঙ্ক কত অবধি আসছে? আপ টু ক্লাস টেন পর্যন্ত। তার উপরে বেস করে অঙ্কের ডিফিকাল্টি লেভেল ঠিক হচ্ছে। চ্যাপ্টারগুলো এগুলোই, মানে পার্সেন্টেজেরই প্রশ্ন আসছে। কোনো পরীক্ষায় হয়তো পার্সেন্টেজ থেকে সহজ প্রশ্ন আসছে, আবার দেখা গেল যে কোনো পরীক্ষায় পার্সেন্টেজ থেকে জটিল প্রশ্ন আসছে। কিন্তু at the end of the ডেতে চ্যাপ্টারটা পার্সেন্টেজ, সেটা কখনোই আমাদের ইলেভেন টুয়েলভে যেরকম ডিফারেন্সিয়েশান, ইন্টিগ্রেশন, এই যে জায়গাগুলো আমাদের ছিল, লিমিট, এইসব থেকে না। সুতরাং আপ টু মাধ্যমিক পর্যন্ত সবাই পড়াশোনা করেছে, তারপর ইলেভেন টুয়েলভ গ্র্যাজুয়েশনে গিয়ে লোকে আলাদা আলাদা স্ট্রিম হয়েছে, তাই জন্য মাধ্যমিক পর্যন্ত হলো সরকারি চাকরির সিলেবাস। এবার এই মাধ্যমিকের অঙ্ক করার সময় অতীতে কী হয়েছে ভালো করে যদি তুমি বোঝো, অতীতে তুমি দেখা গেল বহু ছেলে মেয়ে ভেবেছে যে শুধুমাত্র পঁচিশটা আমাকে টেনে টুনে পাশ করে দিতে পারলেই আমার কাজ মিটে যায়। কেউ ভেবেছে পঞ্চাশ তুলবো, কেউ ভেবেছে ষাট তুলবো, কেউ ভেবেছে আশি তুলবো, কেউ নব্বই, কেউ একশো, বিভিন্ন লোক বিভিন্ন রকম ভেবেছিল মাধ্যমিকে। আসলে দেখো, মাধ্যমিকের বেসটাকে ঠিক করলেই অটোমেটিকভাবে সরকারি চাকরির পরীক্ষায় তুমি এগিয়ে আসবে। তুমি যদি মাধ্যমিক থেকেই অঙ্কটাকে ঠিকঠাকভাবে শেখো, অর্থাৎ class seven eight nine ten এইসব জায়গাতে, তাহলে তোমার চাকরির পরীক্ষায় এসে বিরাট প্রবলেম হবে না। কিন্তু যেহেতু তুমি ওখানে ঠিকঠাক করে শিখতে পারছো না, সেটা বিভিন্ন কারণেই হতে পারে, ঠিক আছে, যার ফলে তোমাকে চাকরির পরীক্ষায় এসে আবার নতুন করে অঙ্কটাকে শিখতে হচ্ছে। সমস্যাটা কি, যে পার্সেন্টেজের অঙ্কটা তুমি মাধ্যমিকে দুই মিনিট তিন মিনিট ধরে খাতায় করতে, আজকে সরকারি চাকরির পরীক্ষায় তোমাকে সেই অঙ্কটা করার জন্য হয়তো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ পঞ্চাশ এক মিনিট দেওয়া হতে পারে। তো এত কম সময়ের মধ্যে ওই পাঁচ মিনিটের অঙ্কটাকে যদি তোমাকে নামাতে হয়, তাহলে শুধুমাত্র অতীতের অঙ্কের পদ্ধতি দিয়ে অঙ্ক করলেই হবে না, তোমাকে সরকারি চাকরির পরীক্ষার জন্য যতটা আপডেটেড হতে হবে অঙ্কে, সেটাও তোমাকে হতে হবে। তো তুমি অতীতে কি নাম্বার পেয়েছো, তুমি পঁচিশ পেয়েছো না তিরিশ পেয়ে মাধ্যমিক পাশ করেছো অঙ্কে, নাকি একশো একশো পেয়েছো না আশি পেয়েছো, এটা ইম্পর্টেন্ট ইস্যু নয়। ইম্পর্টেন্ট ইস্যু তুমি কনসেপ্টটা আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে চাইছো কি চাইছো না। এবার যদি তুমি খুব ভালো করে ভাবো, আজকের দিনে সরকারি চাকরিতে ফুল মার্কস পাওয়া বা ফুল মার্কসের কাছাকাছি অঙ্কের নাম্বার পাওয়া কি খুব কঠিন? অলরেডি যারা আমাদের কাছ থেকে অঙ্ক পড়ে ফেলেছে, তুমি তাদের কাছ থেকে শুনলেই বুঝবে এরকম প্রচুর ছাত্র আছে যারা হয়তো মাধ্যমিকে পঁচিশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ পেয়ে অঙ্কে পাশ করেছিল, তারা কিন্তু আজকে ফুল মার্কসের কথা ভাবতে পারছে। এটা রিয়েলিটি। এর কারণ কি? এর কারণ মাধ্যমিকেই তুমি যখন অঙ্কটা শিখছো তখন তুমি একটা এক্স ধরে শিখছো। দেখো প্রতিটা অঙ্কেতেই তুমি কি ধরে নিচ্ছ যে ধরি জিনিসটার দাম ছিল এক্স টাকা, ধরি অমুকের বাহুর দৈর্ঘ্য এক্স, এই যে জিনিস, সব জায়গাতেই তোমার একটা কি চলে আসছে, এক্স চলে আসছে। অথবা তুমি দেখো আজকের দিনে দাঁড়িয়ে যদি তুমি খুব ভালো করে খেয়াল করে দেখো যে বইগুলো মার্কেটে অ্যাভেলেবেল, অঙ্কের যে বইগুলো, সেই বইগুলোতেও বহু সলিউশান এক্স দিয়ে করা, ঠিক। আবার এরকমও বহু সলিউশান রয়েছে বইয়ে, বিভিন্ন বইয়ে সরকারি চাকরির পরীক্ষার জন্য, যেখানে একটু অতি চালাকি করা আছে। অতি চালাকি মানে কি? মানে আমি বলতে চাইছি, যেমন ধরো একটা formula X plus Y plus X Y by hundred, এটা ভালো ফর্মুলা যে সাকসেসিভ ইনক্রিজের জন্য। তুমি বলতে পারো স্যার এখানে অতি চালাকির কী আছে? অতি চালাকির জায়গাটা এখানেই আছে যে এমন এমন সংখ্যা সব দেওয়া আছে বইয়ের মধ্যে যেখানে এই ফর্মুলাটা ইউজ করলে ভালো হবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে যেমন ধরো সাপোজ দশ পার্সেন্ট বাড়লো, কুড়ি পার্সেন্ট বাড়লো, বলো ওভারঅল কত পার্সেন্ট বাড়লো। আবার একটা সংখ্যায় দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট বাড়লো, তিরিশ পার্সেন্ট বাড়লো, বলো ওভারঅল কত পার্সেন্ট বাড়লো। আবার হয়তো কোনোটা জায়গায় দেওয়া আছে যে বাইশ পার্সেন্ট বাড়লো, চোদ্দো পার্সেন্ট বাড়লো, বলো কত বাড়লো। কিন্তু যখনই প্রশ্ন চলে আসছে যে চোদ্দো পূর্ণ দুয়ের সাত পার্সেন্ট বাড়লো এবং বিয়াল্লিশ পূর্ণ ছয়ের সাত পার্সেন্ট কমলো, এই তখনই চলে আসছে প্রবলেম। কারণ ফ্র্যাকশনের মধ্যে যখন প্রশ্ন আসছে তখন সেগুলো অ্যান্সার করা কঠিন হয়ে যাচ্ছে। ফলে বাংলার এক শ্রেণীর ছাত্রছাত্রী মনে করছে তারা বুঝি পিছিয়ে পড়েছে। তাহলে কি স্যার এই ফর্মুলাগুলো প্রয়োজন নেই? অবশ্যই আছে, যারা মনে রাখতে পারবে আছে, কিন্তু আমি তোমাকে বলবো সত্যিই এই ফর্মুলাগুলোর কোনো প্রয়োজন নেই, এগুলি বেকার। আমরা এমনভাবে অঙ্কটাকে শেখার চেষ্টা করব, বা অলরেডি আমি ভিডিও কোর্সের মধ্যে এমনভাবে তোমাকে শিখিয়ে ফেলেছি যেটা তুমি এই মুহূর্তে অ্যাভেলেবেল, তুমি নিতেই পারো। সেখানে তুমি দেখবে যে নাইনটি নাইন পার্সেন্ট অঙ্কের ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি এক্স বা ফর্মুলা ইউজ না করার, অ্যারিথমেটিকের ক্ষেত্রে বলছি। দেখো ত্রিকোণমিতিতে sec square theta minus tan square theta one, এই ফর্মুলাটা হয়তো কোনো জায়গায় কাজে লাগবে, সেটাকে হয়তো অবসলিউট করা যায়নি। তার মধ্যে দেখো যতটা অবসলিউট করা যেতে পারে ততটা আমি করার চেষ্টা করেছি, হয়তো আরও অবসলিউট করতে হতে পারে ভবিষ্যতে। এবং আজকের দিনে যে ছেলে মেয়েগুলো যারা পড়াশোনা করছে অঙ্ক, তারাও আগামী দিনে হয়তো আরও বেটার ওয়েতে ব্যাপারটাকে ভাবতে পারে। আমাদের মূল সিনারিও কি? অঙ্কটাকে বেটার ওয়েতে ভাবা। তাই জন্য ওয়েটাকে চেঞ্জ করতে হবে, দেখার ওয়েটাকে চেঞ্জ করতে হবে, অঙ্ককে চেনার ওয়েটাকে চেঞ্জ করতে হবে। শর্টকাট ফর্মুলা মুখস্থ রেখে খুব বেশি দূর এগোনো যাবে না ভাই, এটা যবে বাংলার ছেলেমেয়েরা বুঝতে পারবে আলটিমেটলি, তবেই তাদের ম্যাথামেটিক্সের যে নবজাগরণ, অর্থাৎ অঙ্ক নিয়ে বাঙালির যে একটা সাবেকি ভয়, এটা কিন্তু দূর হবে। তো এই জন্য আমি তোমাদের বলবো অঙ্ক নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। যেভাবে তোমাকে ব্যাকআপ ভিডিওতে বোঝানো হয়েছে বা অফলাইন ক্লাসে তুমি আসো, একদম পাই টু পাই সেইভাবে তুমি দেখতে থাকো। আমরা অঙ্ক মডেলটাকে আমরা ভেবেছি, আমি যখন আগে পড়াতাম সেই সময় আমি ধরো এসএস সিরিয়াল পড়াতাম, তো দেখা যাচ্ছে সেই সময় আমি ইংলিশ মেটেরিয়ালে অঙ্ক পড়াতাম এবং অনেক স্ট্যান্ডার্ড অঙ্ক পড়াতাম। কিন্তু দেখা যাচ্ছে যে গ্রামের ছেলেমেয়েরা তাদের বেসিকটাই ক্লিয়ার নেই, তাদের অঙ্কের সাধারণ ধারণাটুকু ক্লিয়ার নেই। এরকম ছেলেমেয়ে বহু আছে, বা যাদের সামান্যতম ধারণা ক্লিয়ার আছে তারাও ভাবছে দাদা এক্স ধরে করলে ভালো হয়। এই জায়গাটাকে চেঞ্জ করতে হবে। এই জায়গাটাকে ধীরে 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 চেঞ্জ করতে করতে আমরা ছয় লেয়ারের একটা মডিউল অঙ্কের তৈরি করেছি, একদম বেসিক থেকে শুরু করে এই দু হাজার চব্বিশ পঁচিশে লাস্ট কি পিওয়াই কিউ আসছে সেটা নিয়ে। সাপোজ পার্সেন্টেজ চ্যাপ্টারটাকে আমরা ছটা লেয়ারে ভেঙেছি। প্রথমে আমরা কিছু ফাউন্ডেশন লেভেলের কোশ্চেন রেখেছি, কিছু ওয়েস্ট বেঙ্গলের পিওয়াই কিউ বেসড করার কাজ করার চেষ্টা করেছি আমরা। মূলত যে ওয়েস্ট বেঙ্গলের যে পরীক্ষাগুলো আছে তার পিওয়াই কিউকে নিয়ে চ্যাপ্টার ওয়াইজে একটা ক্যালকুলেশন করার আমরা চেষ্টা করেছি। রেলের পিওয়াই কিউগুলোকে নিয়ে আবার পার্সেন্টেজটাকে কী করে তৈরি করা যায়। আমরা এই পর্যন্ত একটি ফাউন্ডেশনের মডেল তৈরি করেছি অঙ্কের। এর সাথে প্রাইম প্লাস বা রেল স্পেশালের যে এক্সট্রা যে কনসেপ্টগুলো আমাদের মনে হয়েছে না এরপরেও এই ফাউন্ডেশনের বেস লেভেল তৈরি হওয়ার পরেও আরও লাগবে, তার জন্য করা হয়েছে এটা। এরপরেও দেখবে রিসেন্ট ইয়ার আমরা দু হাজার উনিশ থেকে একদম বা দু হাজার ষোলো থেকে বলা ভালো, ষোলো থেকে আরম্ভ করে দু হাজার এই বাইশ তেইশ পর্যন্ত, অর্থাৎ লাস্ট যে এনটিপিসি গ্রুপ ডি রিক্রুটমেন্টটা হলো সেই পর্যন্ত প্রতিটা প্রশ্নেরই চ্যাপ্টার ওয়াইজ আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করেছি তোমাদের কাছে ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরেও এই মুহূর্তে দু হাজার পঁচিশে কী প্রশ্ন আসছে এবং দু হাজার চব্বিশে যে পরীক্ষাগুলো হয়ে গেল রেলের যে আপডেটটা চলে এলো বা এসএসসির যে আপডেটটা এলো, এই আপডেটটাকে নিয়েও আমরা রিসেন্ট ছ নম্বর লেয়ারে মডেলে কাজ করছি। এবং প্রত্যেককেই এটা বলবো যে এই ছটা লেয়ার বা ছটা মডেল একদম বেস থেকে, যাদের অঙ্কের একদম জিরো বেস রয়েছে, সেখান থেকে তাকে অঙ্কে একটা দারুণ জায়গায় পৌঁছে দিতে পারবে এই মডেলগুলো। এর সাথেও প্র্যাকটিস সেট রয়েছে, সেগুলো তো আলাদা, সেগুলো তো আমি আলাদা করছি। রিসেন্ট ইয়ার পিওয়াইকিউ টেস্ট দেখো তোমাদের নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে ইউটিউবে আলোচনা হচ্ছে। এএলপি সিবিটি টু লাস্ট সপ্তাহে যেটা হয়েছে তার খাতা বেরিয়েছে, সুতরাং তার প্রশ্নগুলো নিয়েও সম্পূর্ণ বাংলায় আমরা আলোচনা করেছি। এবং আমরা এটা খেয়াল করেছি যে রিসেন্ট আমরা যে প্রশ্নগুলো তৈরি করছি ম্যাথামেটিক্সে, তোমরা খেয়াল করে দেখবে সেগুলো কিন্তু বাংলা এবং ইংলিশ বোথ মাধ্যমে তৈরি করছি। এর আগে আমাদের যে মেটেরিয়ালগুলো ছিল সেগুলি হয় ইংলিশে ছিল, নয় সেগুলোর মধ্যে বাংলা ছিল, দুটোই একসাথে আমাদের সাধারণত ছিল না। ফলে আমরা কিছু দর্শকদের কাছে পৌঁছাতে পারছিলাম না, যাদের হয়তো ইংলিশ মেটেরিয়াল প্রয়োজন তারা হয়তো হয়তো বাংলায় দেখতে হচ্ছিল, বা যাদের বাংলা মেটেরিয়াল প্রয়োজন তাদের হয়তো কিছু মেটেরিয়াল ইংলিশে দেখতে হচ্ছিলো। তো আমরা এই প্রবলেমটাকে ধীরে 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 মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং রিসেন্ট আপডেটে যে মডেলগুলো আসছে সেখানে কিন্তু আমরা এই প্রবলেম মিটিয়ে দিয়েছি। সুতরাং অতীতেরগুলোকেও আমরা বাংলা ইংলিশ করতে একটু সময় লাগবে, করে সেগুলোও আমরা ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবো এবং একটি পারফেক্ট মডেল তুলে দেবো, যে মডেলটাকে যদি তুমি একবার ফলো করতে পারো তাহলে এই রিলেটেড কোনো প্রশ্নই তোমাকে আঘাত করতে পারবে না। তোমার সামগ্রিক একটা কনসেপ্টও তৈরি হবে। বাই চান্স যদি প্রশ্ন বাইরেও চলে আসে তাহলেও তুমি সেটাকে অ্যান্সার করতে পারবে। আজকের দিনে দাঁড়িয়ে ডিজিটাল সাম শেখাটা কতটা জরুরি সেটা তুমি বুঝতে পারবে যে রেলের এই এনটিপিসি পরীক্ষা দিতে গেলেই দেখবে অন্তত পাঁচ থেকে ছটা প্রশ্ন এরকম থাকবে যেখানে বড় বড় ক্যালকুলেশন থাকবে, অর্থাৎ ডিজিটাল সাম যদি তুমি না জানো তাহলে হবে না। তো এইগুলোকে কিন্তু আমাদের খেয়াল করতে হবে, খেয়াল রাখতে হবে। তুমি মার্কেট থেকে যে কোনো বই কিনে পড়াশোনা করো, আমাদের মেটেরিয়াল থেকে পড়াশোনা করো, মানে ছ লেয়ারে যেখান থেকে খুশি করো, মোদ্দা কথা মাথায় রাখবে যে একটা কনসেপ্ট যেন তোমার ঠিকঠাক বিল্ড হয় এবং সেই কনসেপ্টের জোরেই তুমি যে কোনো প্রশ্ন পরীক্ষার হলে অ্যান্সার করার জায়গায় আসবে। সবার আগে তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে ম্যাথামেটিক্স is easy, অঙ্ক খুব কঠিন নয়, ঠিক আছে তো? এবং সেই কঠিন নয় এই যে জায়গাটাই তোমাকে আসতে হবে। একটা সময় তোমার কাছে হয়তো অঙ্কটা কঠিন ছিল, সবার কাছে নয়, কিছু কিছু লোকের ক্ষেত্রে আমি বলছি, বা ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের।
সেই জায়গা থেকে কঠিন নয়ে আসতে হবে। তো কঠিন থেকে কঠিন নয়ে আনতে গেলে একটা কনসেপ্টের প্রয়োজন, শুধুমাত্র কটা ফর্মুলা মুখস্থ করে বা কিছু এক্স ধরে হবে না। আজকে এক্স ধরে তুমি হতে পারতো, অবশ্যই হতে পারতো, তাতে খারাপ কিছু নেই, কিন্তু পরীক্ষায় যেহেতু তোমার প্রধান এবং প্রথম শত্রু হলো সময়, সুতরাং টাইমের মধ্যে নামতে গেলে নামাতে গেলে তোমাকে কিছু এক্সট্রা জিনিস শিখতে হবে বা এক্সট্রা ওয়েতে ব্যাপারটাকে দেখতে হবে বা এক্সট্রা ভিশন রাখতে হবে, যাতে গিয়ে তুমি সেই পরীক্ষার হলে সেই প্রশ্নটাকে তুমি চ্যালেঞ্জ করতে পারো ওই হলের মধ্যে। তো এটাই বলার। তো সাধারণ ছাত্রছাত্রীদের কোনো রকম চিন্তা করার কারণ নেই, এসজিএসএস রেডি তার ম্যাথামেটিক্সের গোটা প্রজেক্ট নিয়ে। সেটা আমরা এর কিছুটা অংশ আমাদের পাওয়া যাচ্ছে পেনড্রাইভেও, যাদের বাড়িতে হয়তো বড় স্ক্রিনে দেখতে চাও অঙ্কটাকে ঠিকঠাক করে পাওয়া যাচ্ছে আমাদের অ্যাপেও, এসজিএসএসসি অ্যাপ রয়েছে, অ্যাপেও তুমি চাইলে এই ক্লাসগুলো নিতে পারো। এছাড়াও অফলাইনে এসেও তুমি এই ক্লাসগুলো জয়েন করতে পারো, কিংবা ফাউন্ডেশনের বইয়ের মাধ্যমেও তুমি এই কর্মযজ্ঞে সাথী হতে পারো। তো আজকের দিনে যে প্রশ্নগুলো আসছে, তুমি দেখো যে আমরা যা পড়িয়ে ফেলেছি যেভাবে মডেল, তার বাইরে কিন্তু আর কোনো প্রশ্ন নেই, মানে আর বাইরে আসছে না। এরপরেও যদি যে প্রশ্নগুলো আসছে সেগুলো তুমি এই কনসেপ্টের ওপর ভিত্তি করে এগিয়ে যেতে পারবে। তো প্রত্যেককে আরও একবার বলবো, যারা অঙ্ক নিয়ে চিন্তাভাবনা করছো একদমই চিন্তা করো না, আমি আছি একদম জিরো লেভেল থেকে তোমাকে হিরো লেভেল পর্যন্ত পৌঁছে দিতে। আমরা তোমাকে সবসময় আমাদের উইথ কন্টেন্ট তোমাকে সাপোর্ট দিতে পারবো। হ্যাঁ, অবশ্যই নিয়মিত তোমার জন্য হয়তো আমি ইউটিউব ক্লাস এনে দিতে পারবো না বা এনে দিতে পারছিও না, তুমি দেখছো যে হাজারো রকম আমাদের কাজ থাকছে, তার মধ্যে থেকেও আলটিমেটলি তোমার কাজের জিনিস কী করলে তোমার বেস্ট হবে সেটা নিয়ে আমরা ভাবছি, এবং এমন একটা সিস্টেম আমরা ম্যাথামেটিক্সে এবার তৈরি করেছি যেই সিস্টেম বাঙালি ছেলেমেয়েদের জন্য একদম পারফেক্ট। কারণ এসএসসি রেলের সমস্ত পরীক্ষা কিন্তু এবার থেকে বাংলায় দিতে পারবে ছেলেমেয়েরা। তো এই সমস্ত পরীক্ষার জন্য একদম পারফেক্ট মেটেরিয়াল আমরা তৈরি করেছি, অনেক দিনের ফসল। আমি একা তৈরি করেছি বলবো না, আমার সাথে সৈকত স্যার ছিল এবং আমাদের গোটা স্টুডেন্ট টিম ছিল, যাদের সহায়তা ছাড়া আলটিমেটলি এই দক্ষযোগ্য বা এই কর্মযোগ্য কিন্তু কখনোই সম্পূর্ণ হতো না। তো প্রত্যেককে আরও একবার ধন্যবাদ গোটা সিস্টেমের সাথে আমাদের সাথে থাকার জন্য, এবং এসজিএসএসসি যেভাবে ম্যাথামেটিক্সে তোমাদের জন্য কাজ করছে, আগামী দিনে অন্যান্য সাবজেক্টেও তোমরা এরকমই রেজাল্ট দেখতে পারবে। তো বাংলা ছাত্রছাত্রীদের মূল যে সমস্যা, সেই সমস্যা নিবারণের জন্য এসজিএসএসসি কাজ করছে, শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য নয়। নমস্কার।